নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আলু সয়াবিনের নিরামিষ পদ। এই রেসিপিটি খুব কম সময়ে কিভাবে বানানো যায় সেটাই আজ আমি আপনাদের দেখাবো। রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো আলু নিয়েছি বড় মাপের, আর সয়াবিন নিয়েছি এক বাটি সমান 100 গ্রাম। এবার একটা প্রেশার বসিয়ে প্রেশারে আলু, সয়াবিন আর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে দেবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং একটা মিক্সি জার নিয়েছি, মিক্সি জারে হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, 3টে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো আদা, একটা টমেটো দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। আলু সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো সরিষার তেল দেব। ওই তেলের মধ্যেই হাফ চামচ জিরে, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার একটু নাড়াচাড়া করে আমি বেটে রাখা মশলা দিয়ে দেব। এবার ওই মশলার মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক চামচ লবণ দেব। এবার সেদ্ধ করে রাখা আলু সয়াবিন দিয়ে মশলা আর আলু সয়াবিন একসঙ্গে ভালো করে নেড়ে নেব। এখানে আমি আলুগুলো খুন্তির সাহায্যে কেটে দেব। এই আলু সয়াবিনের রেসিপিটি এইভাবে রান্না করলে খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং খেতেও টেস্টি হবে। আলু, সয়াবিন এবং মশলা ভালো করে কষিয়ে নেব।
এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি বেশি জল দেব না, যেহেতু আলু এবং সয়াবিন আগের থেকে সেদ্ধ করা ছিল। এবার ভালো করে একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এখানে লবণের পরিমাণ কম হয়, আমি আরও একটু লবণ দিলাম। আবার আমি একসঙ্গে ভালো করে নেড়ে নেব। ঝোল ফুটে গেছে, আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দেব। আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু সয়াবিনের নিরামিষ পদ। এবার ওপর দিয়ে হাফ চামচ ঘি আর 1 চামচ ভাজা মশলা ছড়িয়ে দেব। এই ভাজা মশলা আমি জিরে, ধনে, জায়ফল, জয়িত্রী, গরম মশলা মানে দারচিনি আর এলাচ শুকনো কড়াইয়ে নেড়ে আমি পেস্ট করে নিয়েছি। তাহলে দেখুন বন্ধুরা, কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে গেল। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।